গণমাধ্যমে বিভিন্ন সাক্ষাৎকারে আমি বলেছি যে এনসিপি থেকে আমাকে যে বহিষ্কার করা হয়েছে এটির কারণ আসলে এনসিপি নিজেও পরিষ্কার করেনি। সংগঠনের পক্ষ থেকে যদি পরিষ্কার করা হতো যে কেন আমাকে বহিষ্কার করা হলো, তাহলে এটি আমার জন্য ভালো হতো, সংগঠনের জন্য ভালো হতো। কারণ অনেকে মনে করছে যে হয়তো আর্থিক অনিয়ম করেছি, হয়তো চারিত্রিক কোনো স্খলন আমার দ্বারা হয়েছে, ফলে আমাকে কিন্তু বিভিন্নজন বিভিন্নভাবে প্রশ্ন করার চেষ্টা করছে। তো যদি ডাকসুর মনোনয়ন ফর্ম সংগ্রহই আমার বহিষ্কারের কারণ হয়, সেটিও তাদের পরিষ্কার করা উচিত ছিল, তাদের যে আমাকে বহিষ্কার পত্রটি তারা দিয়েছে। তো সেখানে পরিষ্কার না করে একটি ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু আমি রানিং শিক্ষার্থী, আমি ভোট যেহেতু দিতে পারবো, আমি মনোনয়ন ফর্ম তুলতেই পারি, কিন্তু সেজন্য একটি আলোচনার মাধ্যমে যেতে হবে। আমি তাদেরকে আলোচনার আহ্বান জানিয়েছি, তাদের সাথে বসেছি এবং তারা আমাকে প্রস্তাবনা দিয়েছেন যে তাদের সমর্থিত একটি প্যানেল আছে এখানে, সেই সমর্থিত প্যানেলে যেন আমি অংশগ্রহণ করি এবং সেই প্যানেলের একটি কোনো একটি নিচের দিকের একটা কোনো পদে আমি যেন অংশগ্রহণ করি। তো জাতীয় রাজনীতি থেকে যদি তাদের প্যানেলে আমি ছাত্র সংসদ নির্বাচন করতে পারি, তাহলে আমি স্বতন্ত্র প্যানেল থেকে কেন পারবো না? এই প্রশ্নের উত্তর আসলে আমি পাইনি। জবাবে আমাকে বলা হয়েছে আমি যেন দ্রুততম সময়ের মধ্যে পদত্যাগপত্র দিয়ে যাই। তো এটির কারণ আসলে তারা স্পষ্ট করেনি এবং এটি বলার পরপরই আমি রাতে দেখেছি যে আমাকে পদত্যাগ বহিষ্কার করা হয়েছে। তো এটি আমার জন্য বেশ বড় ধরনের সম্মানের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে এনসিপি থেকে আমি কি দোষ করলাম যে এটির যথার্থ জবাব পেলাম না, এটি আর কি।
মনোনয়নপত্র সংগ্রহের আগে তাদের সাথে যোগাযোগ করেছেন?
জি, অবশ্যই তাদের সাথে আমি কথা বলেছি। আসলে এনসিপির ভেতরে কর্তা ব্যক্তিরা বলতে পারবেন, কেননা এনসিপির একটি অর্গানোগ্রাম রয়েছে, এনসিপির অর্গানোগ্রামে 10 জন গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছে, তারাই আসলে ভালো বলতে পারবেন। এই সিদ্ধান্তগুলো তারাই দিয়ে থাকেন এবং আমি আমার জায়গা থেকে যতদিন এনসিপিতে থেকেছি এনসিপির প্রতি সৎ থাকার চেষ্টা করেছি এবং এই সংগঠনটিকে আমি আমার নিজের মতো করে ভালোভাবে সাজানোর চেষ্টা করেছি। দেখুন, এটিও এনসিপিরই পরিষ্কার করা উচিত। আমরা চাই না যে লেজুর বৃত্তি ক্যাম্পাসে থাকুক। যদি আমরা গণ অভ্যুত্থানের ব্যক্তিবর্গই আমরা লেজুর বৃত্তিকে প্রশ্রয় দেই, সেক্ষেত্রে কিন্তু সামনের দিনগুলো, সামনের যে ছাত্র রাজনীতির রূপরেখা, সেটি কিন্তু যথার্থভাবে হবে না। তো আমার জায়গা থেকে আমরা বলবো যে অনেকাংশে সেরকমটি দেখেছি যে এনসিপি সমর্থিত একটি প্যানেল এখানে আছে, তার মানে এনসিপি আসলে এই নির্বাচনে অনেকাংশে নিজেই জড়িয়ে পড়েছে। আসলে তারা যেহেতু নতুন সংগঠন হিসেবে যাত্রা শুরু করেছে এবং গণ অভ্যুত্থানের পরে যেই ঐক্যবদ্ধ অবস্থা ছিল, সেই ঐক্যবদ্ধ অবস্থা অনেকাংশে এখন বিনষ্ট হয়েছে। কেননা এই এনসিপি এবং এনসিপি সমর্থিত যদি কোনো গণ অভ্যুত্থানের পক্ষের কোনো ছাত্র সংগঠন থাকে, সেই সংগঠনগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন পার্টি থেকে বিভিন্ন মতের লোকজন এসে জড়ো হয়েছে, সবাইকে নিয়ে তারা যাত্রা শুরু করেছে। তো সেই জায়গা থেকে আসলে তাহমিদ আল মুদাসসির সে নিজে ভালো বলতে পারবে কেন সে এটাই করেছে। তবে আমার কাছে মনে হচ্ছে যে এনসিপি এবং গণ অভ্যুত্থানের যে শক্তিগুলো বা ছাত্র পক্ষের ছাত্র সংগঠনগুলো, তাদের মধ্যে এক ধরনের অনৈক্য রয়েছে। এর ফলে তাহমিদ আল মুদাসসির হঠাৎ করে তার সাংগঠনিক কাঠামো থেকে বের হয়ে এসে সে মনোনয়নপত্র সংগ্রহ করেছে। এনসিপি একটি জাতীয় রাজনৈতিক দল এবং ডাকসু ছাত্র সংগঠন বা ছাত্র রাজনীতির অঙ্গন। তো সেক্ষেত্রে আমার তো মতের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে আমার মতের স্বাধীনতা সেটি থাকবে না? মতের স্বাধীনতা তো অবশ্যই থাকবে এবং মতের স্বাধীনতা যদি কোনোভাবে দলকে প্রভাবিত করে, সেটিও আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব। তো আলোচনার জায়গাটি পুরোপুরিভাবে রুদ্ধ করা হয়েছে মূলত আমাকে বহিষ্কারের মাধ্যমে। এখন আমি কোন জায়গা থেকে মনোনয়ন নেব বা আমি কোনো আলাদা প্যানেল নেব নাকি একা একাই আমি ইলেকশন করব, সেটি তো একান্তই আমার ব্যাপার। অন্তত প্রাইভেসি মেনটেন তো করা উচিত। যেহেতু এখানে এনসিপির কোনো কাজ নেই এই অঙ্গনে, সেহেতু এখান থেকে আসলে প্রশ্ন করা বা জবাব দেওয়া এটি আসলে অনেকাংশেই দুরূহ।